তো আমাদের এখানে রায়পুরে গঙ্গা মেলা আরম্ভ হয়েছে, তো অনেক দিনই হয়ে গেছে, তো আমরা যাওয়ার সুযোগ পাইনি। তো এখন আমরা চলে এসেছি গঙ্গা মেলা দেখতে। তো দেখো কত কত জিনিস, ওয়াও কত জিনিস। তো যেন মনে হচ্ছে সব কিনে নেই, কিন্তু জানোই তো আমাদের তো আর অত টাকা নেই, কিনতে পারবো না। তো দেখো কত কত জিনিস। আর তোমরা যারা যারা মেলা দেখতে চাও তো চলে এসো ঝাপাঝাপ এখানে মেলা দেখতে। আর বেশি দিন হবে না, আর কিছু দিনের জন্য আছে। আর এখানে একটা ভূতেরও ভালো খুব সুন্দর একটা নাটকীয় ব্যাপার আছে, তো সবাই চলে এসো দেখতে। আর এরপর আমরা চলে এসেছি মা কালীর মন্দিরে। তো মা কালীর মন্দিরে আরতি তো দেখা হয়ে গেল। তো চলো এবার মা গঙ্গা দেবীর দর্শন করা যাক। তো এই দেখো কি সুন্দর মা গঙ্গা দেবী। Hello, tata.